আসসালামু আলাইকুম এভরিওয়ান, Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি তোমাদের মাঝে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ইংরেজি বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠা নিয়ে। একশো চব্বিশ পৃষ্ঠায় দেখো বলা হয়েছে, ছোট্ট একটা টেবিল দেওয়া হয়েছে, অর্থাৎ এ কলাম বি কলাম যেগুলো দেওয়া হয়েছে, এ কলামের সাথে বি কলামের কি অর্থ মিল সেটা মিলাতে হবে। প্রথমে হচ্ছে এক্সপ্রেশন, এক্সপ্রেশন মানে হচ্ছে অভিব্যক্তি। আর পরের কলামে দেখো বলা হয়েছে মিনিং। মিনিং শব্দের অর্থ মানে মিনিং হচ্ছে অর্থ, তার মানে এই এক্সপ্রেশনের সাথে অর্থটা কি সেটা মিল করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমরা দেখি এই কলামের সাথে বি কলাম অর্থাৎ এক্সপ্রেশনের সাথে মিনিংটা কি সেটা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরছি।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে দেখো এক্সপ্রেশনের সাথে মিনিংটা আমি কি মিলে রাখছি, অর্থাৎ কোনটার সাথে কোনটা যাবে সেটা কি সুন্দরভাবে আমি কি অ্যান্সার করে রাখছি। দেখো এক, এক নম্বরে বলা হয়েছে why the long face, এটার অর্থ হচ্ছে বিষণ্ণ লাগছে কেন। Why the long face, বিষণ্ণ লাগছে কেন। এই এক্সপ্রেশনের সাথে মিনিংটা যায় হলো what make you sad, what make you sad অর্থাৎ কিসে তোমাকে দুঃখিত করেছে বা কিসে তোমায় দুঃখিত করেছে। দুই নম্বরে দেখো, দুই নম্বরে বলা হয়েছে if not why are friend for, অর্থাৎ যদি তাই না হয় তাহলে বন্ধুরা কিসের জন্য। এটার মিনিংটা কি দেখো, এটার মিনিংটা হচ্ছে কি বোঝাচ্ছে, in need a true friend is always beside a friend, অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে পৃথিবীতে জীবন যতটাই নিরাপদ, সরি এখানে বলা হয়েছে দেখো বি নম্বরে বলা হয়েছে কি in need a true friend is always beside a friend, অর্থাৎ শেষেরটা, শেষেরটার অর্থ কি দাঁড়াইছে, প্রয়োজনের সময় একজন সত্যিকারের বন্ধু সবসময় বন্ধুর পাশে থাকে। তার মানে কি বলছে, প্রয়োজনের সময় একজন সত্যিকারের বন্ধু সত্যিকারের বন্ধু সবসময় বন্ধুর পাশে থাকে। তিন নম্বরে দেখো বলা হয়েছে be done with you sad face, অর্থাৎ কি বলেছে বিষণ্ণতা দূর করে, বিষণ্ণতা দূর করে। দেখো Be done with sad face, অর্থাৎ বিষণ্ণতা দূর করে। এটা মিনিং হচ্ছে it time to be happy, অর্থাৎ it time to be happy মানে কি এখন খুশি হওয়ার সময়। চার নম্বরে দেখো that's awful, awful মানে হচ্ছে কি বিষণ্ণতা কি এটি ভয়াবহ। That's awful এটি ভয়াবহ, তার মানে কি is very sad, is very sad, এটা খুবই দুঃখজনক। শেষেরটা দেখো বলা হয়েছে what this world is coming to, তার মানে কি বলেছে পৃথিবী কোথায় যাচ্ছে। What this world is coming to, পৃথিবী কোথায় যাচ্ছে। তা এটা কি দ্বারা দেখো একটাই খালি আসলে, সেটা হচ্ছে কি life is in the world isn't as safe as it was in the past, অর্থাৎ কি বুঝাইছে দেখো পৃথিবীতে জীবন যতটা নিরাপদ নয় যতটা অতীত ছিল। তার মানে পৃথিবীতে জীবন ততটা নিরাপদ নয় যতটা অতীত ছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে একশো চব্বিশ পৃষ্ঠার অ্যান্সারটা সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।